मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
रहमत का खजाना उन्हें मौला ने दिया है, रहमत का खजाना उन्हें मौला ने दिया है, जो हमको मिला है वो मोहम्मद से मिला है। रहमत का खजाना उन्हें मौला ने दिया है, जो हमको मिला है वो मोहम्मद से मिला है। আল্লাহ হযরত বলছেন যে আল্লাহ পাক উনাকে রহমতের খাজানা দান করেছেন, আর উম্মতকে যা দিয়েছেন নবীর ওসিলায় দান করেছেন, নবীর মাধ্যমে দান করেছেন, নবীর ওসিলার মাধ্যমে উম্মতকে দান করেছেন। তো নবীর ওসিলার মাধ্যমে যদি পাওয়া যায় তাহলে এই এই কথা তো পরিষ্কার, এই কথা পরিষ্কার। দেখুন, কোরআন কার ওসিলায় পেলাম আমরা? বলুন, নবীর ওসিলায়, তাই কি না? কোরআন কার ওসিলায় পেলাম? হাদিস, জুব্বা, পাগড়ি, টুপি, দাড়ি, মিসওয়াক সব কিছু পালন করার নাম হলো ইসলাম। আর ইসলামের মধ্যে যখন ইমানের সাথে ইন্তেকাল হবে তো আল্লাহ বলেছেন মুমিনদেরকে জান্নাত দান করবেন। তো এই লেবাসগুলা, এই টুপিগুলা, এই জুব্বাগুলা, এই কোরআন, এই হাদিস, এই দিন ইসলাম যদি নবীর মাধ্যমে দান করে থাকেন তাহলে জান্নাত দিবেন কার ওসিলায়? এটা তো পরিষ্কার। এটা কি পরিষ্কার? কোরআন হাদিস যদি নবীর মাধ্যমে হয়, এই জান্নাতটাও কার মাধ্যমে হবে? নবীর মাধ্যমে আল্লাহ পাক দান করবেন। তো এই জন্য আল্লাহ পাক এই সময়টাকে এত পছন্দ করেছেন, এত মহব্বত করেছেন। সুবহে সাদেকের যে সময়টা, জান্নাতের মধ্যে দিনও হবে না, রাতও হবে না, খালিদিনা ফিহা, অনন্ত কাল ধরে জান্নাতে যখন বসবাস করবে লোকেরা, জান্নাতের মধ্যে হামেশার জন্য, চব্বিশ ঘন্টার জন্য, সব সময়ের জন্য জান্নাতের মধ্যে সুবহে সাদিকের সময় থাকবে। জান্নাতের মৌসুম কি? ঠান্ডা, গরম, দিন, রাত, গ্রীষ্ম, বর্ষা কি? জান্নাতের একটাই ওয়াক্ত কি? সুবহে সাদেক। ফজরের আগে যে সময়টা সুবহে সাদেকের, এটা কন্টিনিউয়াস, হামেশা চলমান, ইস্তেমরারি, এটাকে বলা হয় ইস্তেমরারি, মানে হামেশা চলমান থাকবে ওখানে। ফজর থেকে একটু আগেও হবে না, সুবহে সাদিক থেকে একটু পরেও হবে না। জান্নাতের মধ্যে যখনই যাবেন, জান্নাতে যখনই দেখবেন, আপনার লাখ লাখ যত বছরই অতিবাহিত হয়ে যাক না কেন, দেখবেন জান্নাতের মধ্যে সুবহে সাদেকের সময় আল্লাহ পাক দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
জান্নাতের ওয়াক্ত সুবহে সাদেক রসুল পাককে বেলাদত দিয়ে আমাদের মাঝে প্রেরণ করেছেন সুবহে সাদেকের সময়ে। এখান থেকে বোঝা যায় যে রসুল পাকের বেলাদতের সময়টাও কত গুরুত্বপূর্ণ। যেই সময়টা রসুলের বেলাদতের সময়, ওই সময়টাও জান্নাতের সময়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটাই হচ্ছে আমাদের রসুলের শান, এটাই হলো আমাদের রসুলের মুজিজা। এরপরে এই যে বললাম আল্লাহর হাবিবকে আল্লাহ পাক সমস্ত মাখলুকের জন্য নবী করে পাঠিয়েছেন, এই হাদিসগুলা অনেক হয়তো আপনারা কম শুনেছেন, উলামায়ে কেরাম জানেন, কিতাবের মধ্যে হাদিস এসেছে রসুলের পাক যখন বেলাদত হয়ে গেলেন, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের মধ্যে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আদা আলাহা কুসুরুশ শাম, আদা আলাহা কুসুরুশ শাম। মক্কা কোথায়, শাম দেশ কোথায়, মক্কা কোথায়, সিরিয়া কোথায়, মক্কা কোথায়, পারস্য কোথায়, মক্কা কোথায়, ইয়েমেন কোথায়, মক্কা কোথায়, বসরা কোথায়, মক্কা কোথায়, সিরিয়া কোথায়, শাম কোথায়, এগুলা শত শত কিলোমিটার দূরে মক্কা থেকে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই নূরের নূরের রোশনি, নূরওয়ালা নবী যখন তাশরিফ এনেছেন, আমার ঘরে নূরে নূরান্বিত হয়ে গেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরা কারা বুঝতে চাচ্ছে না কেন যে নবীর বেলাদতের সাথে নূরের খেলা এমন ভাবে শুরু হয়েছে। আদা আলাহা কুসুরুশ শাম, আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে হুজুরে পাক যখন আমার হুজরা মোবারকে তাশরিফ আনলেন, তো আমি মক্কা থেকে সিরিয়া পর্যন্ত, মক্কা থেকে সিরিয়া পর্যন্ত যেই নূর আমার ঘরে এসেছে, সেই নূরের আলোতে আমরা যদি লাইট জ্বালাই পাঁচশো পাওয়ার, হাজার পাওয়ার, কত দূর, এমন কোন লাইট আছে যে এখানে লাগালে লোহাটা পর্যন্ত আলো দিবে? বলেন আছে? এখানে লাইট লাগাবেন ওই আমচত্বর পর্যন্ত আলো দিবে, এখানে লাইট লাগাবেন বায়া পর্যন্ত আলো দিবে। কোন সে লাইট? আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেছেন শত কিলোমিটার দূরে শাম, ইয়ামেন, মাশরিক, মাগরিব যা কিছু, আমেনা রাদিয়াল্লাহু আনহা বলেন আমার ঘর থেকে আমি দেখতে পাচ্ছি শাম দেশ পর্যন্ত ওই নূরের আলোতে আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সেই নূরের আলোতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি এই দেখতে পাচ্ছি মক্কা শরীফ থেকে নিয়ে যেই নূরটা হুজরা মোবারকে আসলেন, রসুল পাকের নূরের আলোতে একেবারে শাম দেশ পর্যন্ত দেখছি আলোকিত, কত পরিষ্কার দেখতে পাচ্ছি। সাহাবা একরাম যখন পরবর্তীতে বর্ণনা এসেছে হাদিসের, জিজ্ঞেস করেন কতটুকু ক্লিয়ার, কতটুকু পরিষ্কার। মোবাইলের ক্যামেরার মধ্যে তো কোয়ালিটি আছে, আছে না? মোবাইলের ক্যামেরাতেও তো কোয়ালিটি আছে। একই মোবাইল ছবি উঠে, কিন্তু একটাতে পরিষ্কার আরেকটাতে পরিষ্কার হয় না। ছবি তো সব মোবাইলেই উঠে, টাচ ফোন যেগুলো না, এমনি বাটাম, ওটাতেও ছবি উঠে, তো ওটার ছবি আর আইফোনের ছবি কি এক হবে নাকি? তো ওই ব্যাপার কতটুকু পরিষ্কার ওটাও হাদিসের মধ্যে বলেছেন। এমনটা না যে শুধু দেখলাম নূরের আলো সিরিয়া পর্যন্ত চলে গেল, আমি এই আলোতে সুবহে সাদেকে বেলাদত হয়েছে, আর নূরের এত গভীর আলো যে আমি ওখান থেকে দেখতে পাচ্ছি কোনটা সাদা উট, কোনটা লাল উট, কোনটা সাদা ঘোড়া, কোনটা কালো ঘোড়া, কোনটা লাল ঘোড়া, প্রত্যেকটা প্রাণী আমার কাছে দিনের মতো পরিষ্কার আলো হয়ে গেছে। যেই উটগুলা দেখেছেন এটা মক্কা শরীফের না, মক্কা শরীফের গুলা না, শাম দেশের যে উট, শাম দেশের যে কালো ঘোড়া, শাম দেশের যে লাল ঘোড়া, মক্কা শরীফের রসুলের পাকের নূরের আলোতে সিরিয়া পর্যন্ত ওই দেশের যে উটগুলা কালার কি সেটাও তিনি মা আমেনা ঘরে বসে দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর কি বুঝতে বাকি যে ওনার নূরের আলমটা কি হবে। ইনি নূরওয়ালা নবী আমাদের মাঝে এই বারো রবিউল আউয়ালে তাশরিফ এনে আমাদেরকে ধন্য করে দিয়েছেন। তো সেই সময়ে রাসূলে পাক যখন বেলাদত হলেন, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন বলেন যে যখন হুজরা মোবারকের মধ্যে আল্লাহ রসুলের বেলাদত হয়েছে, এই যে আমরা বলছি যে উনি তামাম কায়নাতের জন্য নবী, ঠিক না? তামাম মাখলুকের জন্যে নবী, তামাম আলমের জন্যে নবী, এটা তো আমরা বলি। তার মানে এই হাদিস দ্বারা সাব্যস্ত দেখেন যে যদি উনি নবী সমস্ত আলমের জন্য হবেন, তো শুধু এই জমিনওয়ালাদের জন্য হবেন না আসমানওয়ালার জন্য হবেন? সবার জন্য হবেন কি না? তখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে হুজুর তাশরিফ এনেছেন মাত্র কিছু সময়, হঠাৎ করে একটা গায়বী আওয়াজ আসলো, হুজরা মোবারকে একটা আওয়াজ আসলো যে এই নবীকে নিয়ে আসমানের মধ্যে সায়ের করাও, ভ্রমণ করাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বেলাদতের পরে বেলাদতের পরে আল্লাহর নবী যখন এসেছেন, একটা মেঘখণ্ড এসে আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আওয়াজ এসেছে, ওই মেঘকে বলা হচ্ছে যে এই নূর নবীকে নিয়ে যে আসমানের মধ্যে ভ্রমণ করান, মেঘকে ভ্রমণ করান, অর্ধ জগতে যা কিছু আছে দেখান। আরে এটা তো দুনিয়ার বুকে এসে পঞ্চাশ বছরে যে রাসূলের পাকের মেরাজ হয়েছে, এই মেরাজটা দুনিয়াবাসী দেখেছে। রাসূলের পাকের মেরাজ নূর নবী যখন বেলাদত হয়েছেন তখন থেকে আসমানে মেরাজ শুরু হয়ে গেছে। এটা আমার ওই ওই নবী মনে করেন না যিনি শুধু কানে, নবীদের অনেক সম্মান আছে, কিন্তু অনেকে শুধু কানে শুনেছেন, চোখে দেখা সৌভাগ্য হয় নাই। কিন্তু আমার আপনার নবী, এই নবী যিনি চাক্ষুষভাবে আল্লাহর সমস্ত কুদরতকে জিয়ারত করেছেন।